আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের বিষয়টা হচ্ছে কাজের বিষয় আসলে। তো অনেকেই মেসেজ করতেছিলেন কাজের জন্য। তো এর আগে যে কাজের বিষয় ভিডিওগুলো দিছিলাম সেগুলো হয়তো হয়ে যায় আসলে। আপনারা আসলে দেখা গেছে ভিডিও দেওয়ার অনেক দিন পর যোগাযোগ করেন, তো এই জন্য আসলে হয় না। কারণ যেখানে কাজের ভিডিওগুলো দেই সেই লোকগুলো আসলে খুব দ্রুত হয়ে যায়। কারণ আপনারা সবাই জানেন যে কম বেশি সৌদি আরবে কিন্তু এখনো অনেক লোক বেকার রয়ে গেছে, লক্ষ লক্ষ লোক আছে যারা বেকার, যারা বিদেশে আসছেন কিন্তু কাজ নাই, বসে আছে। তো এই জন্য আসলে শুধু আমার ভিডিও না, যারা কন্ট্রাক্টর তারা তো শুধু আমার ভিডিও বা আমি লোক দিব সে আশায় বসে থাকেন আসলে। তাদের কাছে আরও অনেক কন্ট্রাক্টর আছে, অনেক সাপ্লায়ার আছে, অনেক লোকজন পাওয়া যায়। এই জন্য দেখা গেছে ভিডিওটা দেওয়ার পরে 2-4 দিনের ভিতরে লোকগুলো ফিল আপ হয়ে যায়। তো অনেকে আবার 1 মাস 2 মাস পরে যোগাযোগ করেন, তো এই জন্য আসলে পরে দেখি কাজটুকু হয় না। তো আজকে যে কাজটা, এটা হচ্ছে বলদিয়া রোড ক্লিনারের কাজ। কোম্পানি হচ্ছে তাকুইন। তো তাকুইন কোম্পানি, এবং এটার কাজ হবে আপনার আলবদরে। আলবদর জায়গার নাম হচ্ছে আলবদর। তো সেখানে যাইতে হবে। আপনি সৌদি আরবে যেখানেই থাকেন যদি আলবদরে আসতে পারেন তাহলে আপনি এই কাজটা করতে পারবেন। আর এই কাজের জন্য অবশ্য আপনাকে টাকা পে করতে হবে। প্রথমত আপনাকে 300 রিয়াল দিতে হবে, পরবর্তী আপনাকে কাফালা করার পরে দিতে হবে 800 রিয়াল। মানে আপনার কাফালা কমপ্লিট হওয়ার পরে আপনার আবশিরা চেক করবেন যে আপনার কাফালা হয়ে গেছে, আকামা লাগছে, তখন আপনাকে দিতে হবে 800 রিয়াল। আর বাকি যাওয়ার সময়, কাজের জায়গায় ঢোকার সময় 300 রিয়াল করে আপনাকে পে করতে হবে। বাদ বাকি কাফালার জন্য আর কোনো টাকা লাগবে না। আপনাকে কাফালা করবে, তবে কাফালা আপনি যাওয়ার পরে সাথে সাথেই করবে না, 1-2 মাস 3 মাস সময় লাগবে, 2 মাস 3 মাস সময় লাগবে, তারপর আপনাকে কাফালা করে নিবে। তবে ওইখানে আপনাকে এক্সপায়ার চলবে, এক্সপায়ার যতদিনই হোক। যদি এক্সপায়ার আপনার বেশি দিন হওয়ার কারণে কোনো ধরনের জরিমানা আসে, তাহলে সেই জরিমানার টাকাটা আপনাকে পে করতে হবে। যদি জরিমানা না আসে, শুধু কাফালার খরচ, তাহলে আপনাকে 300 রিয়াল প্রথম দিবেন, 800 টাকা পরে দিবেন। এটি আপনার খরচ হবে শুধু কাফালার জন্য, বাদ বাকি টাকা কোম্পানি পে করবে। আর যেটা আপনার জরিমানা সেটা আপনাকে দিতে হবে। আর এখন এটার বেতন হচ্ছে আপনার 1000 রিয়াল। আপনার রোড ক্লিনারের কাজ, ডিউটি 8 ঘন্টা, খানা আপনার নিজের। ওইটা অবশ্য যারা সৌদি আরব আছে তারা সবাই কম বেশি জানেন যে বলদিয়া কোম্পানিগুলোতে কিন্তু আপনার এই 600, 800, 1000 এর বেশি কোনো বেতন দেয় না, আপনি যত বড় কোম্পানি হোক। যেমন সিডার কোম্পানি আছে বা আরও অনেক বড় বড় কোম্পানি আছে যেগুলো বলদিয়া কোম্পানি, তারা কিন্তু 700-800 টাকার স্যালারি বেশি দেয় না। তো এটা সবাই জানেন। এখানে আসলে অনেক হয়তো কমেন্ট করবেন যে ভাই স্যালারি কম হয়। তো ভাই স্যালারি তো আসলে আমার পকেট থেকে দিব না, কোম্পানি যেটা স্যালারি দিবে যা বলছে আমি সেটাই বলছি। যদি আপনার পছন্দ হয়, বুঝে হয়, তাহলে শুধু মেসেজ করেন, কোনো সমস্যা নেই। এছাড়া যদি বুঝে না হয় যে স্যালারি কম বাড়ায় দেওয়া যায় কিনা বা অন্য কোনো কাজ আছে কিনা, এগুলো নিয়ে আসলে মেসেজ করে ভাই লাভ নাই। আর কোনো কাজ নাই, যে কাজটা আমি পাই সাথে সাথে আপনাদেরকে আমি মেসেজ করে দিই বা আমি ভিডিওটা দিয়ে দিই। তো এটাই হচ্ছে কাজ। আপনার 1000 টাকার স্যালারি, 8 ঘন্টা ডিউটি, খানা আপনার নিজের, রোড ক্লিনার বলদিয়ার কাজ।
আর এই জন্য 300 টাকা প্রথম দিবেন, কাফালা করার পরে 800 টাকা দিবেন। টোটাল 1100 রিয়াল আপনার খরচ হবে, কাফালা করে নিবে। এক্সপায়ার চলবে, হুরুপ বা আপনার কুরুস এ ধরনের কোনো কাজ চলবে না। তবে হুরুপ টুরুপ যদি থাকেন, যদি শুধু কাজ করতে চান তাহলে শুধু কাজ করতে পারবেন, কিন্তু কাফালা করবে না। আর কাফালা হইতে গেলে আপনার এক্সপায়ার চলবে, বাকিগুলো চলবে না। ওকে, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তারপরে সামনে আরেকটা কাজ আসতেছে, সেটা হলো আপনার দাল্লা, সৌদি আরবে। এটাও বলদিয়া কোম্পানি, দাল্লা কোম্পানি। তো এটার কাজ হবে জেদ্দা অথবা মক্কাতে অথবা আপনার তায়েবে, যে কোনো এক জায়গায় কাজ হইতে পারে, সেটা হলো দাল্লাতে। তো ওইটা স্যালারিটা এখনও কনফার্ম করে হয় নাই যে কত টাকা স্যালারি দিবে কি আসে বিষয়, জন্য আসলে এটা এখন আমি বিস্তারিত বলছি না। তবে এটা নিয়ে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে। তো সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আর এই কাজে যদি যাইতে চান, আমার এই ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। কারণ অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই নাম্বার দেন, নাম্বার দেন। আসলে ওরা ভিডিওর উপরে শুধু দেখে, ভিডিওটা দেখে না, না দেখে কারণে নাম্বারটা পায় না। তো ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই নাম্বারটা পেয়ে গেছেন, তো অবশ্যই মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।